হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম বিয়ের বাজার ভালো না, আর নাটকটি পরিচালনা করেছেন হাসিব হোসেন রাখি। আর নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা niloy alamgir এবং জনপ্রিয় অভিনেত্রী হিমি। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন পিকক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, খুব শীঘ্রই দেখতে পাবেন নাটকটি। এছাড়া তাদের কিছুদিন গতকালই একটি নাটক এসেছে মুসাফিরখানা, আর প্রেম মানে প্রবলেম এই নাটকটি এসেছে। আর তাছাড়া কিছুদিন আগে এসেছে বউ আমার নাটকটি। তাদের প্রত্যেকটি নাটকই কিন্তু অনেক ভালো লেগেছে। প্রত্যেকটি নাটকই অনেক হাসির ছিল, কমেডি ছিল এবং সাথে ভালো কিছু মেসেজও ছিল। তাদের নাটক দেখতে অনেক ভালো লাগে, আর তাদের নাটক দেখে দেখতে অনেক হাসি হাসি লাগে। কমেডি ধারার নাটক করেন তারা। আর তারা তাদের দুইজনকে একসাথে জুটিবদ্ধ হয়ে কাজ করতে দেখে অনেক ভালো লাগে, কখনো বিরক্ত লাগে না। একই জুটি বারবার কোনো বিরক্ত লাগে না, বারবারই মনে হয় তাদের নাটকটা দেখি। আর বাংলা নাটকের আরও আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।